নটটা না দেখাইলেই নয়, না বাই চোখ ইনশাল্লাহ সিরিয়াল নাম্বার 11-তে আছে, খুব সুন্দর।
জি, অনেকে উড়ায়, অনেকের অনেক হিসাব। একটা একটু ধরে দেখাই
সিরিয়াল নাম্বার 6, খুব সুন্দর সৌন্দর্য এবং শৌখিন।
উড়ানোর জন্য। এই আমি হাতে কিন্তু
আচ্ছা, শুনতে পাইছেন, খেয়াল করুন চোখের মাথা শেপটা দেখুন, কিন্তু সুন্দর আছে। আর মূলত এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য সালাম দিছে।
সবাইকে কবুতর, সবাইকেও বাচ্চা নিলে নিরাশ হবে না ইনশাআল্লাহ।
তো ভাইজান আপনার নাম এবং ঠিকানাটা তো চলে যাবে। সর্বনিম্ন 4টা সেট নিতে হবে এটা।
4টা সেট নিতে হবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আজ হচ্ছে রোজ শনিবার 16 আগস্ট 2025 সাল। আরেকজন ভাইয়ের বাসায় চলে আসলাম, ওনার কিছু শখের কালেকশন ছিল। তো এক কথায় শখের কালেকশন, কোনটা কত কিলো কি হয়তো বলতে পারে বা নাও বলতে পারে। আপনারা যদি নিতে চান বিস্তারিত যোগাযোগ করবেন। চলেন আমরা দেখি কি অবস্থা, কিভাবে দেয়। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শক আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিছে। তো ভাইজান আপনার নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সিয়াম, আমি পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড থাকি। আর যদি আপনার এক্সাক্ট লোকেশন চান, এটা হলো সাতরোজা অথবা নাজিমুদ্দিন রোড, নীরব হোটেল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পয়েন্ট লোকেশন দিয়ে দিছে। তো আজকে তো মাশাআল্লাহ আপনার জোড়া 6-7টা যাবে, আর সিঙ্গেল অনেকগুলা যাবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এগুলো কি সব শখে কালেকশন ছিল?
জি, সব আর কি শখে কালেকশন করা। এখন একটু সামনে এক্সাম অলরেডি দিতেছি, আর সামনে বিজনেসের চিন্তা ভাবনা আছে, এজন্য স্বল্প পরিমাণে কবুতর পালবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কি আপনার বাসা থেকে তেমন একটা পছন্দ করে না?
না না, বাসা থেকে পছন্দ করে না, আপু অনেক চিল্লায়, এজন্য সেল করা আর কি।
আচ্ছা ঠিক আছে, সেল করা। তো এগুলো সব শখের কালেকশন। তো আমরা সরাসরি সেল পোস্টে চলে যাই ভাই, ডেলিভারি তো দেওয়া যাবে,
জি, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ফার্স্টে পেমেন্ট করতে হবে, না হলে ডেলিভারি খরচ আলাদা, এটা যাত্রী বহন করবে যে নিবে।
আর ডেলিভারি খরচ আলাদা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আমি একটা কথাই বলি, উনি কিন্তু স্টুডেন্ট, কোনো <clears throat> ব্যবসায়ী না বা অন্য কিছু না। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, এগুলো ওনার শখের কালেকশন ছিল। আর ডেলিভারি নিতে চাইলে নিতে পারেন বা সরাসরি আইসা দেখেও নিতে পারেন। ডিসপ্লেতে যে নাম্বারটা দেখা যাচ্ছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া, না?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই কালেকশন কি এই দুইটা কি সেম এক জায়গা থেকে কালেকশন করা ছিল আপনার?
এক জায়গা থেকে বলতে এটা মানে নটটা এক জায়গা থেকে, মাদিটা আরেক জায়গা থেকে, মানে অনেকদিন পয়সা থেকে কালেকশন করছি।
মাশাআল্লাহ। আর ডিম বাচ্চা নিছেন?
মানে ডিম বাচ্চা নেওয়া হয়নি, কিন্তু মাদি অল ক্লিয়ার আছে, ডিম পারছিল, এরকম যে আনার পর পরে ডিম পারছিল আর কি।
আচ্ছা ঠিক আছে, শুনতে পাইছেন। তো আমি এখন একটু ধরে দেখি, তারপর দামটা জানাই দেই। যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক খাঁচার ভিতরে অনেকক্ষণ ডাকতেছিল, তো ভাইয়ার নাম্বার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আমি একটু বাইরে হাতে বের করছি, সাইজটা আপনারা যাতে বুঝতে পারেন। এই যে দেখুন ভাইয়া, এটা নর না?
জি জি, এটা নর, এটা পার্সোনাল কোনো রেজাল্ট নাই, কিন্তু ওর ভাইয়ের নাকি রেজাল্ট ছিল, যা থেকে আনছি উনি বলছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর মাদিটা
আর মাদিটার পার্সোনাল কোনো রেজাল্ট নেই, কিন্তু কোয়ালিটি মানের দিক থেকে অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আপনার ফ্লাইয়ের জন্য খুব ভালো হবে আমি আশা করি।
এগুলো তো মূলত ফ্লাইয়ের জন্য। এই যে দেখুন
আর আইসেনটা দেখতে পারতেছেন,
এই যে আমি চোখটা একটু দেখাই দিই, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, আপনারা সরাসরি চলে আসবেন ভাইয়ের বাসায়। মাশাআল্লাহ, এই যে পায়ের চারিটারিও দেখাই দিল। আমি এখন সরাসরি দামে চলে যাব। এই যে পেয়ারটা হাতে, ভাইয়া কিরকম দাম হলে যাবে এটা?
এটা আর কি 2000 টাকা চাচ্ছি।
2000 টাকা চাইছেন। এখন কি কল দিয়ে দাম বলা যাবে নাকি এক দামে বিক্রি হবে?
আচ্ছা, কল দিয়ে দাম না বলে একবার একটা ফিক্স দাম বলে দিয়ে 1800 টাকা হলে এটা ছেড়ে দিব। যদি কোনো স্টুডেন্ট ভাই নিতে চায় 1800 টাকা ছেড়ে দিব।
প্রিয় দর্শক, শুনতেই পাইছেন তো, উনি নিজেও একজন স্টুডেন্ট। তো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। খুব সুন্দর কিন্তু এই জোড়াটা 1800 টাকা, সিরিয়াল নাম্বার 1, খাক্কি পেয়ার দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে দেখুন সিরিয়াল নাম্বার 2 খুব সুন্দর আরো একটা পেয়ার চলে আসলো। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা পেয়ার, হাতে ধরলে বাকিটা বুঝতে পারবেন। গিরিবাস মূলত কি গলা ভাই এটা?
জি ভাই, এটা কালো গলা একটা গিরিবাজ কবুতর ফ্লাইয়ের জন্য।
ফ্লাইয়ের জন্য।
নটটা একটু হাতে নিয়ে দেখাতে যাচ্ছি, তাহলে আপনারা দর্শকরা বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক শুনতেই পাইছেন, ভাই হাতে নিয়ে দেখাবে। ভাইয়া তো আগে কবুতর উড়াতেন,
জি জি, এখনো উড়াই, বাচ্চা কিছু আছে,
এখনো উড়ান, কিন্তু সংখ্যা কমায় দিছেন আর কি।
আমার 8 পিস বাচ্চা আছে শুধু উড়ানোর জন্য। এই
আচ্ছা, শুনতেই পাইছেন। তো আমি হাতে একটু নটটা নিয়ে, যে সাইজ তো দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, এই যে দেখুন নটটা হাতে নিল, আলহামদুলিল্লাহ। এটা তো ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
এটা ডিম বাচ্চা একবারে কনফার্ম 100% নেওয়া আছে এবং রানিং আছে, বাচ্চাও আছে আমার কাছে।
বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন।
তো এই কবুতরটা অনেকে ওল্ড জেনারেশনের কবুতর চায়, এটা ওল্ড জেনারেশন না, ডিরেক্ট ওল্ড।
ডাইরেক্ট পুরাতন।
কারণ এটা ট্যাগটা দেখলে বুঝতে পারবেন, 2015 সালের ট্যাগ,
আচ্ছা, ট্যাগ আছে। কত সাল? এই যে 2015 সাল,
আর এখন 2025 সাল।
10 বছর 11 বছর বয়স হয়ে গেল তাহলে।
হ্যাঁ, কিন্তু ডিম বাচ্চা নিয়ে কোনো চিন্তা করতে হবে না আপনাদের,
মাশাআল্লাহ, এই যে দেখুন,
কারণ এটা ডিম বাচ্চা একবারে ওকে আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা যদি কোনো সমস্যা হয় আমার কবুতর আমার ব্যাগ দিয়ে দিবেন।
শুনতেই পাইছেন। তো চলেন আমরা এখন দামটা চলে যাই। প্রিয় দর্শক দেখুন নট ধরে দেখাই দিছি, মাদির সাইজও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়। এটা কত হলে যাবে ভাইয়া?
জি, নর মাদিটা দুইটা 2500 টাকা যাবে জোড়া, একদম ভাই।
এটা কি একদম না? প্রিয় দর্শক, এই দামে বিক্রি না হলে কি জোড়াটা রেখে দেবেন?
জি, রেখে দেবো আমার কবুতর আমি।
মানে এই জোড়া নিয়ে আর কোনো কথা নেই, অন্য জোড়া কম বেশি হলেও ছেড়ে দেবেন।
না না, এই জোড়া,
প্রিয় দর্শক শুনতে পাইছেন, শখের জোড়া।
হ্যাঁ, অন্য
তো যারা দেশ এবং প্রবাসী আছেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আলহামদুলিল্লাহ জোড়াটা কিন্তু সুন্দর আছে। আর মূলত এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য কবুতর। যারা বাচ্চা কাচ্চা উড়াতে চাচ্ছেন সামনাসামনি এসে কথা বলতে পারেন যদি এরিয়ার ভিতরে হন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 3, এখানে দেখুন একসাথে আসলো 5 পিস। ভাই 5টাই নর বাচ্চা?
5 পিস বাচ্চা আছে এখানে। এই সাপচিলা এই বাচ্চাটা, এটা নর নাকি মাদি এটা শিওর না, কিন্তু মনে হচ্ছে মাদি টাইপের, বাকিটা জানি না।
হ্যাঁ, তা
আর এখানে 5 পিস কবুতর আছে, 5 পিস এভারেজে যাবে আর কি।
আচ্ছা, আপনি ওই নর হিসাবে ধরে দিতেছেন আর কি, যদি মাদি হয় তাহলে ভালো।
জি জি, নর হিসাবে মাদি হলে তো ভালো।
আর এখানে তো এক একটা এক এক কোয়ালিটি, কোনোটা আছে 4 পর, কোনোটা 5 পর, কোনোটা 2 পর, আর একটা আছে নিউ আটাল
এটা দর্শক মাত্র ঝাড়া দিছে, কানি পরে আছে এটা।
এটা।
জি, আর এটা 8 পর, এটাও 7-8 পর হবে এরকম।
আচ্ছা, 8 পর, 7 8 পর, 4 পর, ওইটা হচ্ছে 2 পর।
এটা 4 পর, এটা 2 পর। জি জি, বাচ্চাটা সবচেয়ে ভালো কোয়ালিটি আমার মতে এখান থেকে।
মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক সুন্দর বের হয়েছে ভাই, 2 পরের বাচ্চাটা মাশাআল্লাহ।
জি জি জি, বাচ্চা সবটির থেকে বাচ্চার সাইজ বড়।
আর আপনি উড়াইছেন এগুলা,
জি, এগুলা উড়ানো হয় নাই, এগুলা গত উড়ানো হয় না, মাঝে মাঝে আমি একটু ছেড়ে দেই, এই দাপটির সামনে থাকে, আমার সময় পাই না উড়ানোর, এই জন্য আর কি সেল করা।
মানে দাপড়ির সামনে দিয়ে আর কি লাফালাফি? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতেই পাইছেন। তা এখান থেকে আসলে সব তো আমি ধরতে পারবো না, এক পিস ধরি আমি, ওই ছোট বাচ্চাটাই ধরি, এই যে 2 পরের বাচ্চাটা।
জি
প্রিয় দর্শক, 2 পরের যে বাচ্চাটা আমি একটু বের করলাম, একটাই আছে 2 পরের বাচ্চা, নর বাচ্চা। এই যে সাইজটা দেখেন, চোখটাও মাশাআল্লাহ সুন্দর হবে আশা করতেছি। আর যারা একসাথে নিতে চান সব, এই পুরোটা সেট তো একসাথে নিতে হবে না?
জি জি, একসাথে নিতে হবে। আর যদি কেউ ভাইঙ্গা নিতে চায় তাহলে অন্তত 2 পিস নিতে হবে।
হুম হুম, 2 পিস নিতে হবে, শুনতে পাইছেন। এটা কি বাজুদম সব কালো আসতেছে মাশাআল্লাহ।
বাজু দম সব কালো, এগুলো কোনো চিন্তা করতে হবে না আপনাদের, নিবেন আর উড়াবেন।
এই বাচ্চাটা অনেক সুন্দর আসছে।
আর বাচ্চার এগুলা উড়ানো হয়নি তো আপনারা যে কোনো সময় সেট করতে পারবেন, 3-4 দিন সময় লাগতে পারে,
আচ্ছা আচ্ছা, আসতে দেরি করুক, 1-2 সপ্তাহ, সমস্যা নেই। আচ্ছা, তো কিরকম দাম হলে ছাড়বেন এগুলা?
সমস্যা নেই কোনো। এগুলা পার পিস 500 টাকা করে চাচ্ছি,
পার পিস 500, তাহলে আবার আছে 5 5 2500 টাকা।
2500। কোনো না না, এটাতে কোনো কথা বলা যাবে না আর কি, এখানে একবারে সীমিত বলছি, 500 টাকার নিচে কোনো বাচ্চাই হয় না, কারণ এর নিচে কি নিবেন আর কি উড়াবেন।
কথা বলা যাবে? প্রিয় দর্শক শুনতে পাইছেন তো, মিস করেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে। খুব সুন্দর এখানে 5 পিস বাচ্চা দিচ্ছে আজকের বাজার 2500 টাকা সেট, আর সর্বনিম্ন 2 পিস নিতে হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4, এখানে দেখুন আরেকটা সেট চলে আসলো ফ্লাইয়ের জন্য। নটটা হচ্ছে মোজা, মাদিটা হচ্ছে মোজা ছাড়া। তো কম বেশি কোনটার কি অবস্থা, রেজাল্ট বা কিভাবে কি আমি জানবো। যদি নিতে চান নিতে পারেন। নর মাদি দুইটাই কিন্তু অনেক সুন্দর। মাদির চোখটা কিন্তু অনেক সুন্দর, আপনারা সামনাসামনি এসে না দেখলে বুঝবেন নাই। দেখেন মাদির চোখ একবারে ছোট হয়ে যায়, হাতে ধরলে বা আকাশে উড়লে আরো ছোট হবে মাশাআল্লাহ। ভাই মূলত কি জোড়া এগুলা গিরিবাজ উড়ানোর জন্য?
এটা গিরিবাজ কালা গলা, এটা ওল্ড প্যাটার্নের একটা কালা গলা, আর পিছেরটা হলো কাজকররা, মাদিটা কাজকররা।
মাশাআল্লাহ। মাদিটা। আচ্ছা, নটটার কি কোনো রেজাল্ট টেজাল্ট আছে ভাই?
আর নটটার পার্সোনাল রেজাল্ট আছে 30 কিলো, যার থেকে আনছি উনি 30 কিলো এটা বলছে আর কি।
30 কিলো। আর এর বাচ্চা কাচ্চা তো নিছেন,
আর বাচ্চা কাচ্চা নিছি, অনেক ভালো উড়ে মাশাল্লাহ।
বাচ্চা কাচ্চা উড়াইছেন, মানে আগে উড়াইছেন, এখন তো আর এর বাচ্চা কাচ্চা নাই, আছে না?
জি জি, ওর বাচ্চা আছে।
প্রিয় দর্শক শুনতে পাইছেন, এই হচ্ছে মূলত জোড়াটা। আমি মাদিটা একটু হাতে নেব, নটটা তো দেখতেই পাচ্ছেন, মাদিটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন সিরিয়াল নাম্বার 4-এ চলে যাবে কিন্তু এই জোড়াটা মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই যে দেখুন মাদিটা হাতে নিলাম, নটটা অনেক ছটফটা, আমি নটটাও ধরে দেখাই দেবো, সমস্যা নেই। আগে মাদিটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই জোড়ার থেকে বাচ্চা ভাইরা নিছে, বাচ্চা কাচ্চা ফ্লাই টাইমও ভালো দেয়। ফেদার আছে না কেটে দিছেন?
ফেদার আছে, মানে আছে, ঝাঞ্ঝি করে দিছিলাম, এগুলো উঠছে।
এই যে দেখুন ঝাঞ্ঝি করে দিছিলেন, আলহামদুলিল্লাহ। আমি নটটাও এক নজর ধরবো, আগে যে মাদির শেপটা দেখেন। তুমি দুইটাই হাতে নেই তাহলে আপনারা সাইজটা বুঝতে পারবেন। এটা কিন্তু আছে সিরিয়াল নাম্বার 4-এ। এই যে দেখুন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মাদিটা ধরছিলাম আগে, আর এখন এই দেখুন নটটা ধরলো মাশাআল্লাহ। এগুলো কিন্তু ফ্লাইয়ের জন্য, যারা নিতে চান নিতে পারেন। নাকের বাসিটা খেয়াল করুন, চোখের মাথার শেপটা দেখুন। যদি পছন্দ হয় বা এই কোয়ালিটির কবুতর উড়াইতে চান আর উড়াবেন, তাদের জন্য এই জোড়াটা আজকের বাজার সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি কিন্তু দুইটাই হাতে ধরে দেখাই দিছি মাশাআল্লাহ। ভাইয়া সিরিয়াল নাম্বার 4-এ জোড়াটা কত হলে যাবে?
এই জোড়াটা চাচ্ছি আর কি 2200 টাকা।
2200। আর যদি কেউ নেয়?
কম বেশ তো হয় না আর কি, এগুলো আমার বাছাই কিছু কিছু কবুতর।
আচ্ছা, মানে সেল করে দিয়ে লাস্টে যেগুলো রেখে দিছিলেন ওইগুলাই আর কি এখন আজকে সেল পোস্টে চলে যাচ্ছে, শুনতে পাইছেন।
2000 টাকা রাখা যাবে এটা। জি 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 জি
2000 একদম না মাশাআল্লাহ।
জি জি
তো এটা সিরিয়াল নাম্বার 4-এ যাচ্ছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ একটা সিঙ্গেল পিস একটু দেখাই। ভাই লাল পাত্তি
জি, এটা লাল পাত্তি,
নর না মাদি ভাই?
এটা মাদি, হ্যাঁ সরি নর।
এটা হচ্ছে নর একটা লাল পাত্তি। এটা কয় পরের আছে?
এটা আর কি নিউ অ্যাডাল্ট, 9 পরে আছে অথবা 10 পরে আছে।
শুনতে পাইছেন, এক দশকে বাড়িতে আর কি।
জি জি, 9 অথবা 10।
তাহলে কি কালার আরো আসবে না এরকমই থাকবে
এটা কালার ইনশাল্লাহ আসবে, কারণ এগুলা কবুতর দশকের পর আরো সুন্দর হয়।
লাল পাত্তিগুলা?
জি জি জি,
মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড় দেখা যায়, 2-3 দশকের দেখা যায় ভাই।
2-3 দশকের না, এটা 3-4টা কবুতর মিলে একটা সাইজ।
এই যে আমি হাতে ধরি তাহলে একটু ক্লিয়ার হবেন যারা নিতে চান। এটা তো আর উড়ান নাই না?
না না, এগুলা উড়ানোর কবুতর না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ যে একটা সিঙ্গেল পিস লাল পাত্তি নটটা, এই যে দেখুন হাতে নিছি, সাইজটা বোঝার জন্য আগে চোখ দেখেন মাশাআল্লাহ। অনেকে তো এই ধরনের কবুতর উড়ায়ও ভাই না?
জি, অনেকে উড়ায়, অনেকের অনেক হিসাব, কিন্তু এই কবুতর আর কি যারা এই কবুতরের নিতে ইচ্ছুক এরা সেক্টরটা আলাদা।
আচ্ছা হ্যাঁ,
এনারা এই কবুতর সবাই পালে না, যারা এগুলা নিয়ে এরা এগুলাই পালে, মিলিটারি, তারপর আর্মি, লাল পাত্তি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, লাল পাত্তি। আচ্ছা আচ্ছা, এই যে দম একবারে সুন্দর মিচমিচা কালো।
জি জি, দমটা যদি খেয়াল করেন
এই যে দেখুন দমটা কিন্তু অনেক সুন্দর, কোনো মিসমার্ক নাই আলহামদুলিল্লাহ, একবারে সেরকম একটা দম।
কোনো মিসমার্ক নেই।
এটার নটটা কিন্তু সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এটার বয়স যত আসবে কম বেশি কালারও আসবে, বাকিটা নিতে পারেন। কত হলে ছাড়বেন?
আর এটা কোনো বার্গেনিং হবে না, এটা আমি ফিক্স দাম বলে দিই 2000 টাকা পড়বে। যার নিতে ইচ্ছুক তারাই আর কি কল দিবেন আর কি।
একটু হাতের সাথে মাপ দেন তো ভাই, এক হাতের কাছাকাছি কিনা একটু দেখি। এই দেখেন প্রিয় দর্শক, সাইজটা দেখেন আলহামদুলিল্লাহ।
আমার হাত কিন্তু অনেক বড়, যদি মাথাটা টান দেই তাহলে পুরো এক হাত হবে।
<laughs> এই যে দেখুন, তো যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকে। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 5-এ যাচ্ছে। বড় মাথার মোটা গলা, খুব বড় সাইজের একটা নর। এটা কিন্তু আলহামদুলিল্লাহ আরো সুন্দর হবে আশাবাদী, আল্লাহ বাঁচায় রাখলে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6-এ খুব সুন্দর সৌন্দর্য এবং শৌখিন একটা খুব সুন্দর পেয়ার ভাই, কাকজি চুইঠাল মাশাআল্লাহ।
জি ভাই কাটছি। জি চুইঠাল।
এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
নর হলো এই যে এই সাইডেরটা যেটা লাফালাফি করতেছে, আর ওইটা হলো মাদি।
লাফালাফি করলো যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা পেয়ার। যারা সাদা দুধের ভিতরে চান তারা এই জোড়াটা নিতে পারেন, কাগজি পেয়ার। এগুলা হচ্ছে চোখ বলে কালো মার্বেল, মানে চোখ হচ্ছে কালো। এই যে দেখুন সাইজ দুইটার কিন্তু মাশাআল্লাহ সেম সেম। বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। পায়ের চারিও সাদা দেখা যায়, ঠোঁটও সাদা।
জি জি, কোনো মিসমার্ক নেই।
এই যে দেখুন জোড়াটা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে কালারিং এর ভিতরে জোড়া গিরিবাস। এখন আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন।
জি গিরিবাজ।
তো এটার আহামরি ধরার কিছু নাই, কারণ এটা হচ্ছে পুরা বডি সাদা। আর ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ডিম বাচ্চা নেওয়া হয়নি, মাদিটা মনে হয় 8-10 ক্লিয়ার করছেন নিউ অ্যাডাল্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নটটা রানিং।
নটা রানিং।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা 1200 টাকা
প্রিয় দর্শক 1200 টাকা হলে এই পেয়ারটা ছেড়ে দেবে একদম না।
ফিক্স, একদম একদম।
সিরিয়াল নাম্বার 6-এ চলে যাচ্ছে। তো যারা নিতে চাচ্ছেন এই সাদা দুধের মতো জোড়াটা নিতে পারেন। আর হাট বাজারও ইনশাল্লাহ কম বেশি এখানেই দাম আছে 19 আর 20, বাকিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 7, এখানে দেখুন আরেকটা পেয়ার চলে আসলো, দুইটা দুই কোয়ালিটির। এটা মূলত গিরিবাস, মাদিটা দিয়েছেন সবজি গিরিবাস, লাল দানা চোখ।
জি জি, লাল দানা চোখ।
আর নটটা
নটটা হলো রাজশাহীর হাই ফ্লায়ার, এটা নীলা কাজকরা বলে নটটা। জি,
নটটা মানে আমাদের ধরে দেখাইতে হবে, যেভাবে ছটফট করতেছে। আমি মাদিটা আগে একটু দেখাই নেই, ও দাঁড়াইছে। তো এই দেখুন,
মাদিটা যদি রেসিং করেন অনেক ভালো হবে, আর নটটা হলো হাই ফ্লায়ার জন্য, এই জন্য মানে দুইটা মিক্স করে আর কি বাচ্চাটা নেওয়া হয় আর কি।
আর ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং আছে, ডিম পারছে, যদি ডিম সামনাসামনি হয় আইসা নিয়ে যেতে পারবে ডিম।
এই যে দেখুন মাদিটা কিন্তু হচ্ছে লাল দানা চোখ, আলহামদুলিল্লাহ। তো যারা এইসব কোয়ালিটির ভিতরে চাচ্ছেন নিতে পারেন। আমি নটটা একটু ধরি। প্রিয় দর্শক মাদি দাঁড়াইয়া ছিল, দেখাইতে পারছি, নটটা লাফালাফি করার জন্য হাতে নিলাম, নাহলে খাঁচা থেকে দামটা জানিয়ে দিতাম। মাশাআল্লাহ, চোখের দানা কি আরো ছোট হবে ভাই?
জি, রোদ পড়লে মানে ছোট হয়, ছোট বড় হয়, জুম জুম আউট।
আচ্ছা, আর ফেদার তো আছে, কাটেন নাই।
ফেদার আছে।
আচ্ছা, এটা মূলত কি বলছেন রাজশাহী নীলা?
রাজশাহী নীলা কাজ করা, এগুলো হাই ফ্লায়ার হয় আর কি।
আচ্ছা, পোল্ট্রি মোল্ট্রি মারে না না?
না না, পোল্ট্রি মারে না।
আচ্ছা, শুনতে পাইছেন। তো মূলত এই হচ্ছে কবুতরের কোয়ালিটি। তো যারা ফ্লাইয়ের জন্য নিতে চাচ্ছেন নিতে পারেন। কিরকম পড়বে জোড়াটা ভাই?
জোড়াটা 1500 টাকা পড়বে,
আর কেউ যদি আইসা দেখে নিতে পারে তাহলে 1200 টাকায়।
তাহলে 1200 টাকা ছেড়ে দিব।
শুনতে পাইছেন, আলহামদুলিল্লাহ। জোড়াটা কিন্তু অনেক সুন্দর, আশা করতেছি এই জোড়াটা কেরানীগঞ্জের সাইডে আগে যাবে যদি যোগাযোগ করে কেউ। তো বা
বাচ্চা নিলে নিরাশ হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো কোনটা কোন কোয়ালিটি বলে দিছে সিরিয়াল নাম্বার 7-এ, দ্রুত যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে এই চমৎকার গিরিবাজ জোড়াটা। প্রিয় দর্শক এখানে দেখুন আরও একটা খুব সুন্দর দুইটা জোড়ানোর ভাই, সিরিয়াল নাম্বার 8-এ আছে আলহামদুলিল্লাহ।
জি জি, জোড়া নর,
যারা নিতে চান নিতে পারেন। এ কি সিঙ্গেল নেওয়া যাবে না দুইটা একসাথে নিতে হবে?
দুইটা সিঙ্গেলও নিতে পারেন, একসাথেও নিতে পারেন, একসাথে নিলে একটু সুবিধা।
একটু কম টম নেওয়া যাবে।
জি জি,
আর দুইটা তো ডিম বাচ্চা রানিং আছে।
দুইটারই ডিম বাচ্চা রানিং আছে, এগুলা বেশি ওল্ডেন না। এটা 2 দশকের একটা কবুতর, গত বছর 1 দশক ছিল, এবছর 2 দশক হয়েছে।
আচ্ছা,
এগুলা রেস করা ছিল আর কি, এজন্য
এটা কি কালেকশন না আপনার ছাদের?
এগুলো আমার কালেকশন করা এক বড় ভাই থেকে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা তো নিছেন।
এগুলার বাচ্চা নেওয়া হয়নি, রেস্টে পড়ে আছে, রেস্টেই।
আচ্ছা ঠিক আছে, শুনতেই পাইছেন। তো এই হলো একটা নর, আমি আরেকটা নর একটু ধরে দেখাই, তারপর দামটা জানাচ্ছি। প্রিয় দর্শক এই যে দেখুন ভিতরে যে নরটা ছিল ওইটাকে হাতে নিলাম, ওর শেপটা একটু দেখুন মাশাআল্লাহ। এটা কি লাল দানার ভিতরে না?
এটা লাল দানার ভিতরে, দুটোটাই সিলভার। এগুলো আর কি মাদি কালেক্ট করা হয়নি, মাদি কালেক্ট করবো করবো করে আর করা হয় না, এই জন্য আর কি
মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন সাইজটা, তো যাদের দরকার নিতে পারেন। ডম টম সব কালো আছে, আর চোখটা তো দেখতেই পাচ্ছেন। এগুলো কিরকম দাম যাবে ভাইয়া?
আসলে এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। এগুলা
আলোচনা সাপেক্ষে। বেশি দাম না মিডিয়াম প্রাইসের ভিতরে দিবেন?
মিডিয়াম প্রাইসের ভিতরেই যাবে, একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি আর কি।
প্রিয় দর্শক দুইটা নর আলোচনার সাপেক্ষে দিচ্ছে, এটা সিরিয়াল নাম্বার 8-এ আছে। আর একসাথে যদি 3-4 জোড়া নয় ক্ষেত্রে তো একটু কম আছে, বা একসাথে 4-5টা নর নিলে।
জি জি, অবশ্যই একটু কম দেওয়া যাবে। জি জি
প্রিয় দর্শক এই যে দেখুন, আশা করি যদি কারো যোগাযোগ করে নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, অথবা যারা আপনারা এই এরিয়ার ভিতরেই আছেন পুরান ঢাকা, ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন। ভাইয়ের বাসা বেশি দূরত্ব না, আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারেন। কারণ ভাইয়ের কাছে আজকে যে কবুতরগুলো আছে সবই হচ্ছে ফ্লাইয়ের কালেকশন করা ছিল ওনার, কম বেশি অনেকগুলোর বাচ্চা নিছে, অনেকগুলো নেওয়া হয় নাই। বাকিরা সামনাসামনি এসে ধরেন কবুতর, কম বেশি বুঝতে পারবেন আশা করি। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 9, এখানে আরেকটা প্রচুর ছটফটা কবুতর দেয়। যে দেখুন কালারটা হচ্ছে মিক্স কালার, কিন্তু এগুলা হচ্ছে মূলত ফ্লাইয়ের জন্য। যারা এইসব কবুতর পালে রেজাল্ট ভালো করেই জানে বাচ্চা কাচ্চার টাইমটা কিরকম দেয় ফ্লাইয়ের। আবার অনেকে পোস্টার হিসাবেও ব্যবহার করে ভাই।
জি জি, এটা কালার সুন্দর না তো, এই জন্য অনেকে পোস্টার হিসেবে ব্যবহার করে, কিন্তু আসলে এগুলা ফ্লাই অনেক ভালো দেয়।
আচ্ছা, নর কোনটা আর মাদি কোনটা ভাই?
নর হলো হোয়াইট কালারটা নর, আর ব্ল্যাক কালারটা মাদি।
শুনতে পাইছেন এগুলা চোখ কিন্তু দুর্দান্ত। আমি একটা ধরি তাহলে আপনারা একটু ক্লিয়ার হবেন।
প্রিয় দর্শক এই যে দেখুন ভিতরে ছিল, আলহামদুলিল্লাহ। তো গিরিবাজের ভিতরে এই ধরনের কবুতর সবাই প্রথমে পালে কম টাকার ভিতরে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নটটা ভাই না?
জি, এটা নটটা।
দুইটার চোখের কোয়ালিটি তো কাছাকাছি সেমই মাশাআল্লাহ।
জি জি।
আর এই হচ্ছে ফুল বডি, মিডিয়াম সাইজের কবুতর, এগুলা বুলেট এক কথায় মাশাআল্লাহ। সবার বাসায় কম বেশি এই জোড়া এক দুই জোড়া থাকবেই আলহামদুলিল্লাহ। জোড়াটা কিরকম দাম হলে যাবে ভাই?
জোড়াটা একবারে স্টুডেন্ট বাজেটে যাবে 800 টাকা মাত্র।
800 টাকা হলে ছেড়ে দিবেন, শিওর ভাই?
জি জি।
প্রিয় দর্শক ফ্লাইয়ের কালেকশন আজকে যাচ্ছে কম বেশি শখের কালেকশন যেগুলো ছিল, আশা করতেছি মিস করবেন না। যদি নেওয়ার ইচ্ছা থাকে এগুলো দেখেন, একবারে চোখ বের হয়ে থাকে ব্রিডিং এর মতো, ফ্লাইট টাইম ভালো দিবে আশা করি।
আর এটা বলতে পারি যে এটার বাচ্চা মাশাআল্লাহ দিলে অনেক ভালো খাওয়ায় এবং ডিমের প্রতি অনেক ওদের আগ্রহ।
যত্ন নেয় পোস্টারের মতো আর কি।
জি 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 জি, অনেক আগ্রহ।
আচ্ছা, তাহলে সাইজটা আর একটু বড় হলে ভালোই তো, তাহলে একবারে ডাইরেক্ট পোস্টার বলা যেত।
জি জি, ওরা খাওয়াবে অনেক ভালো, এটা মেইন কথা।
আলহামদুলিল্লাহ। তো মিস করেন না, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9, 800 টাকা জোড়াটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 11-তে আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফ্লাইয়ের আরো একটা জোড়া চলে আসলো ভাই, সাপচিলা
জি, এটা সাপচিলা। আর মাদিটা সাপচিলা না, মাদিটার এটা বাঘা বলে,
তো কি বাগা? আচ্ছা, নটটা হচ্ছে একবারে সাপচিলা।
একবারে পিওর সাপচিলা।
প্রিয় দর্শক দুইটাই হয়েছে অনেক ছটফটাই, দেখেন চোখগুলো একবারে বের হয়ে যেতেছে। তো যারা এইসব কোয়ালিটির ভিতরে পালেন বা একই প্যাটার্নের কবুতর আপনার লফটে রাখতে চান, আজকে তারা এই একটা জোড়াও নিতে পারেন। ভাই নটটা জানজি, মাদিটা একটু দেখা যায়, দুইটা জানজি। এগুলার অবস্থা কি ছাড়াছাড়ির? কোনটা ধরতেছেন ভাই?
মাদি
মাদিটা ধরতেছে, আমি দেখাই। প্রিয় দর্শক এই যে মাদিটা একটু বের করলো, যেহেতু দুইটাই লাফাইতেছে, একটা একটু ধরে দেখাই। আর কি কোনো ই আছে ভাই, পাল্লা টাল্লা আছে?
ওর নিজের পার্সোনাল একটা পাল্লা খেলা আছে, মাদার ইনটেক 21 কিলো।
মাদার ইনটেক একবারে ছোট থাকতে আর কি।
এই যে টুর্নামেন্টের এটা চিপটিকটা।
18 নম্বর এখনো আছে না?
জি,
মাশাআল্লাহ। এটা কি এখন রানিং আছে ডিম বাচ্চা?
এটা ডিম বাচ্চা একবার রানিং আছে। আর এগুলা কবুতর যারা নেয় তারা আর কি বুঝে, যারা আমার সিনিয়র ভাইরা আছে, বড় ভাইরা, ওদের সাথে কিছু বলার দরকার নেই, ওরা দেখলে চিনবে কি কবুতর এগুলা।
মাশাআল্লাহ। ফেদারটাই যে একটু দেখাই, দমটা একটু দেখি ভাই, দমটা অনেক সুন্দর আছে। প্রিয় দর্শক ব্যালেন্স ট্যালেন্সেরও কিছু ব্যাপার থাকে, এই যে দেখুন দমটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে মূলত ভাইয়ের হাতে মাদিটা ধরছে, আর নটটা কিন্তু অনেক সুন্দর। আমি নটটাও এক নজর ধরে দেখাই দিই। প্রিয় দর্শক এই যে দেখুন মাদিটা কিন্তু ধরে দেখাইছি, নটটা না দেখাইলেই নয়। ভাই চোখের দানা আরো ছোট হবে,
রোদ নাই তো এই জন্য চোখের জানাটা বুঝতে পারতেছেন না,
এই যে রোদটা ছেড়ে দিচ্ছে, এতক্ষণ একটু কম বেশি রোদ ছিল। আর কিন্তু ফেদার পয়েন্টটা অনেক সুন্দর। ফেদারটা একটু বড় করেন ভাই, আমি একটু দেখাই দিই।
ফেদারটা আসলে ঝাঞ্জি করে, এই জন্য বুঝাতে পারতেছি না।
এই যে না, ঝাঞ্জি হইল আর যে ইটা আইসটাটা কিন্তু অনেক সুন্দর।
জি,
আর বাজু দম সব হচ্ছে কালো, এই দেখুন। আর দমটাও কালো, এই যে দেখুন। তো আশা করতেছি এই জোড়াটা ইনশাল্লাহ সবার আগে ফোন আসার কথা, এখন বাকিটা আল্লাহ ভরসা। যারা এইসব কোয়ালিটির ভিতরে চাচ্ছেন, আবারও বলতেছি আমি চোখটা আরেকবার বাড়ি মেরে দেই আমি। এই যে দেখুন, অনেকে এই ধরনের কবুতর খুঁজেন মাশাআল্লাহ। মূলত এগুলো কি নারায়ণগঞ্জের কবুতর নটটা ভাই?
এগুলা এক পুরান ঢাকার বড় ভাই, সিনিয়র, সবাই চিনবে, আর নামটা বললাম না, ওনার থেকে কালেক্ট করা।
আচ্ছা আচ্ছা, ওনা থেকে কালেকশন করা, শুনতে পাইছেন। তো জোড়াটা কত হলে ছাড়বেন?
জোড়াটা আসলে আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, আর নরমাদিটা মিলায় নেন।
এই যে দেখুন, মাদিটা হচ্ছে কাজলাপট্টির ভিতরে হালকা, এই যে দেখুন।
জি জি জি,
তো এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রাখছে, কিন্তু ভাই আশা করি আমার ভাই ব্রাদাররা যারা ফোন দেবে ভিউয়ার্সরা, আশা করি আহামরি একটা দাম আপনি চাবেন না, মিডিয়ামের ভিতরে দেবেন, একবারে কমে না।
আহামরি না, কিন্তু একবারে কমে না, এগুলো একবারে কমের কবুতর না।
এই যে শুনতে পাইছেন। তো আশা করতেছি যাদের এই জোড়াটা নেওয়ার ইচ্ছা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সিরিয়াল নাম্বার 11-তে আছে, খুব সুন্দর। মাদিটা হচ্ছে বাগা আর নটটা হচ্ছে পুরানা জাতের সাপচিলা। প্রিয় দর্শক, এই যে দেখুন, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে একটা সিঙ্গেল not দিয়ে ভিডিওটা শেষ করে দেব। এটা মূলত হচ্ছে ভাই কাজ করা একটা নট.
এটা কাজ করা একটা নর।
এই যে দেখুন, বেরোনোর জন্য ছটফট ছটফট করতেছে।
এই কবুতরটা আসলে একটা আলু কবুতর। এটা দিয়ে আপনি যদি পাঙ্কি বাই করতে চান পারবেন, সবুজ গোলা বাই করতে চান পারবেন, আর্মি বাই করতে চাইলেও পারবেন, কাজ করা বাই করতে চাইলেও পারবেন।
মানে আপনি কি দু একটা বের করছেন?
জি, এটা আর্মি, পুরো একটা আর্মি বের হইছে মাদি দিয়া, পাঙ্খি দিছি, পাঙ্খির সাথে ফুল ভাইব্রেশন হয়ে আছে, মাদি চেঞ্জ করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর সাথে মাদি চেঞ্জ করে দিয়েছেন দুই তিনবার। আচ্ছা, এখানে একটু কথা আছে ভাই, ও একটু নাচানাচি করে ডাইন দিকে ভাই।
যে একটু হালকা কানিটাল আছে, এটা বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে অনেক সময় অনেকের কবুতর হয়ে যায়, এটা সবাই যারা অভিজ্ঞ আছে জানেন।
এমনি তো ডিম বাচ্চা করে দিয়ে বা বাচ্চা খাওয়ায়, এর সমস্যা নাই।
জি জি, এটা গত 8 মাস যাবত এটা এই অবস্থা, এজন্য রেস্ট রেখে রাখছি 8 মাস যাবত।
আর মানে কানিটাল হওয়ার পরে আপনার বাচ্চা এখনো নেন নাই?
না না, বাচ্চা নেই না, এর কবুতরটা আসলে সৌন্দর্যের জন্য।
আচ্ছা ঠিক আছে, শুনতেই পাইছেন। এটা কিন্তু হালকা কানিটাল আছে। এটা হচ্ছে চুরি মোজা, খুব সুন্দর।
জি জি,
আমি এখন একটু ধরি হাতে, বাকিটা বুঝতে পারবেন, কারণ আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি। প্রিয় দর্শক, এই যে ভিতরে নাচানাচি করতেছিল, এর জন্য হাতে নেওয়া, সাইজটা বোঝান। এটা হালকা কিন্তু পুরানা কানিটাল আছে, 8 মাসের, ভাই বলেই দিল। আর 2-3 মাদি দিয়ে এটার সাথে জোড়া দিছে, বাচ্চা আলহামদুলিল্লাহ সুন্দর পাইছে। এখন নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। কিরকম দাম যাবে ভাইয়া?
এটা আসলে কানিটাল না থাকলে আমি আর কি সিল করতাম না। এখন যেহেতু কানিটাল আমি বসায় রাখছি, আর এটা মেনলি সৌন্দর্যের জন্য এতদিন ধরে রাখা।
আচ্ছা আচ্ছা
এটার পট্টিটা দেখতে পারতেছেন, তারপর এই যে নিচে এটা কি বলে, দাড়ি বলে অনেকে,
আচ্ছা, দাড়ি বলে অনেকে, মুরব্বি বলে।
হ্যাঁ মুরব্বী একটা কবুতর এটা। যাই হোক, এটা আর কি 800 টাকা বলতেছি। যদি 4 জোড়া কেউ কবুতর নেয়, সর্বনিম্ন 4 জোড়া যদি নেয়, এটা তাদের গিফট করে দিব।
800, হ্যাঁ, 4 জোড়া সর্বনিম্ন। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মুরব্বি গিফটে চলে যাবে। সর্বনিম্ন 4টা সেট নিতে হবে।
4টা সেট নিতে হবে।
এটা নরের সেটও হতে পারে, আবার জোড়াও হতে পারে, টোটাল 4টা।
জোড়া হতে পারে।
প্রিয় দর্শক, যে আগে নেবেন এই সিঙ্গেল পিসটা তার। আর ইনশাল্লাহ আর ডিসপ্লেতে যে নাম্বারটা আছে আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করে আপনার এখান থেকে এসে নিতে পারে, আর ডেলিভারিও দিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি দিতে পারবো।
তো অসংখ্য ধন্যবাদ সিয়াম ভাই আপনার এই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের দেখানোর জন্য। আর আপনারা সরাসরি আসার চেষ্টা করেন যারা বাইরের এরিয়ার ভিতরে আছেন।
জি জি।
তো ঠিক আছে সিয়াম ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু সুন্দর সুন্দর পেয়ার দেখাইছি, যদি নেওয়ার ইচ্ছা থাকে নেবেন। আর ইনশাল্লাহ হাট বাজারের ভিডিও আরও পাবেন, বাসা বাড়িরও পাবেন। আর বাসা বাড়ির যাদের ভিডিও দরকার যোগাযোগ করতে পারেন আমার সাথে।
প্রবাসী ভাইদের জন্য বলছি, যারা আর কি প্রবাসী আছেন তারা যদি কোনো কবুতরের শখ করেন তাহলে অবশ্যই কল দিতে পারেন, কম বেশ হয়ে রাখা যাবে।
মানে প্রবাসী ভাইদের জন্য একটু ডিসকাউন্ট।
জি জি জি। আর স্টুডেন্টদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতেই পাইছেন। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।